শিল্প কি? শিল্প কাকে বলে বা শিল্প বলতে আমরা কি বুঝি? শিল্পকে উৎপাদনের বাহন হিসেবে বিবেচনা করা হয়। যে প্রক্রিয়ায় প্রাকৃতিক সম্পদ আহরণ, কাঁচামালের রূপদান এবং প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কাঁচামালকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে পরিণত করা হয় তাকে শিল্প বলা হয়। শিল্পকে প্রধানত পাঁচ ভাগে ভাগ করা হয়। শিল্প পাঁচ প্রকার, যথা: ১. প্রজনন শিল্প। প্রজনন শিল্পে উৎপাদিত সামগ্রী পুনরায় সৃষ্টি বা উৎপাদনের কাজে ব্যবহৃত হয়, যেমন নার্সারি, হ্যাচারি ইত্যাদি। ২. নিষ্কাশন শিল্প। নিষ্কাশন শিল্পের মাধ্যমে ভূগর্ভস্থ পানি বা বায়ু হতে প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয়, যেমন খনিজ শিল্প। ৩. নির্মাণ শিল্প। নির্মাণ শিল্পের মাধ্যমে রাস্তাঘাট, সেতু ইত্যাদি নির্মাণ করা হয়। ৪. উৎপাদন শিল্প। উৎপাদন শিল্পের মাধ্যমে, আমি আবারও বলতেছি, উৎপাদন শিল্পে শ্রম ও যন্ত্রের ব্যবহারের মাধ্যমে কাঁচামালকে প্রক্রিয়াজাত করে চূড়ান্ত পণ্যে রূপদান করা হয়। আমি আবারও বলতেছি, উৎপাদন শিল্পে শ্রম ও যন্ত্রের ব্যবহারের মাধ্যমে কাঁচামালকে প্রক্রিয়াজাত করে চূড়ান্ত পণ্যে রূপান্তর করা হয়, তা যেমন বস্ত্র শিল্প। ৫. সেবা শিল্প। সেবা শিল্প বিভিন্ন প্রকার সেবা প্রদানের মাধ্যমে মানুষের জীবনযাত্রা সহজ ও আরামদায়ক করে, যেমন বিদ্যুৎ ও গ্যাস উৎপাদন ও বিতরণ, ব্যাংকিং ও স্বাস্থ্যসেবা ইত্যাদি। এই হচ্ছে ইন্ডাস্ট্রি পাঁচ প্রকার বা শিল্প পাঁচ প্রকার। এই শিল্প পাঁচ প্রকার।